ভাষা সন্ত্রাসের প্রতিবাদে মেয়ো রোডে তৃণমূলের ধর্ণা কর্মসূচিতে বাধা সেনার। আচমকা মঞ্চ খুলে নেওয়ার খবর পেয়েই ছুটে যান খোদ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকেই মঞ্চ খোলার প্রতিবাদে কর্মসূচির ডাক দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার রাজ্যের প্রতি জেলার, প্রতি ওয়ার্ড, প্রতি ব্লকে প্রতিবাদ মিছিলে সামিল হবেন তৃণমূল নেতা কর্মী সমর্থকরা। ভিন রাজ্যে বাংলায় কথা বললে বাংলাদেশি সন্দেহে অত্যাচার করা হচ্ছে বলে অভিযোগে তোলপাড় রাজ্য রাজনীতি। পথে নেমে আন্দোলনে সামিল হয়েছেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতা সহ বোলপুর, ঝাড়গ্রাম সহ একাধিক জেলায় মিছিল করেন তিনি। ইতিমধ্যে পরিযায়ী শ্রমিকদের পুনর্বাসনে শ্রমশ্রী প্রকল্পও চালু করেছে রাজ্য সরকার। ভিন রাজ্য থেকে বাংলায় ফেরা শ্রমিকদের জন্য এক বছর 5,000 টাকা করে অনুদানও ঘোষণা করা হয়। এই পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শনি এবং রবিবার সপ্তাহে দুদিন ধরে ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশে রিলে অবস্থান করেছিলেন তৃণমূল নেতা নেত্রীরা। সেখানেই তৈরি করা হয়েছিল ভাষা আন্দোলন মঞ্চ। সোমবার আচমকা সেনাবাহিনীর জওয়ানরা মেয়ো রোডে পৌঁছয়, সভামঞ্চ খুলে ফেলে সেনারা, ছুঁড়ে ফেলা হয় ত্রিপল। খবর পেয়েই সেখানে ছুটে যান তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর রাজ্যের সমস্ত স্তরে প্রতিবাদ মিছিলের ডাক দেন তিনি। এর পাশাপাশি ভাষা আন্দোলনের মঞ্চ সরিয়ে রানী রাসমণি রোডে নিয়ে যাওয়ার কথাও জানান তিনি।